আপনারা আপনাদের শিশুদেরকে আপনাদের নিজেদেরকে ডগ বানাবেন না ডক্টর বানাবেন ডগ অর ডক্টর আমি একটি আয়াত কিনতে পড়েছি সৌরা আল আরাফ ভার্স একশো ছিয়াত্তর ফ্যামাসালুহু ফ্যামাসালিল কাল আসমানি গ্রন্থের জাতি হয়ে আল্লার ভার্সগুলো পেয়ে আয়াতগুলো পেয়েও যারা এই জ্ঞানকে কালচারে দীক্ষায় পরিণত করে না এডুকেশনকে কালচারে রূপান্তর করে না বরং অন্যদিকে চলে যায় ফ্যামা ডগ কে বলছেন তার উপমা হলো একটি সে একটি কুকুর একটি কুকুর কুকুরের চাওয়া কি সে ময়লা খাবে সবচেয়ে তার কাছে মানে সুস্বাদু খাবার যেটা আর কি তার লাকজারিয়াস খুব টেস্টি যে ফুডটা সে খায় সেটা হলো টয়লেটের ময়লা আমরা কি এখানে সব ডগ বসে আছি না মানুষ বসে আছি ওকে কিন্তু কোরআনিক দর্পণে একটু আসি ম্যাক্সিমাম বিদ্যালয়গুলো ডগ পালে ওস্তাদরাও ডগ ছাত্ররাও কোরআনের ভাষায় ডগ কখন সে ডগ যখন সে আল্লাহকে মাইনাস করে চলে কি আশ্চর্য কথা কি বিস্ময়কর কথা আল্লাহ বলছেন আমি সুরা তালাকের বারো নম্বর আয়ারটি তেলাওয়াত করেছি আল্লাহই তো তিনি যিনি সাত আকাশ সৃষ্টি করেছেন এটা তার ক্রিয়েশন অমিনাল আউদ্দিন ইসলাহন না এবং পৃথিবী থেকেও অনুরূপ সাত পৃথিবী তৈরি করেছেন কেন উদ্দেশ্য কি লেতা আলামো যাতে তোমরা বিদ্যা অর্জন করো যাতে তোমরা বিদ্যা অর্জন করো শেখো নলেজ অর্জন করো সাত আকাশ থেকে সাত পৃথিবী থেকে সব কিছু থেকে লেতা তাহলে সাত আকাশ তো বিদ্যালয় এ সাত আকাশ দেখে দেখে শিখবা আমার মনে পড়ে আমার শৈশবের কথা গ্রামের উঠানে যখন রাত্রে আমরা উঠানে বিছানা বিছিয়ে শুতাম শুতেই আকাশের হাজারো বিলিয়ন ট্রিলিয়ন তারকার মেলা দেখতাম হারিয়ে যেতাম আমি যারা সিনেমা দেখতো আমার শৈশবে আমরা আমি তাদেরকে বলতাম যে কিসের সিনে সিনেমা দেখতে যাস তোরা রাতের অন্ধকারে আয় তো উঠানে একটু বিছানা বিছিয়ে আকাশের দিকে তাকা ল আকবার কী যে কী যে সৃষ্টির ক্রিয়েশনের ভেরিয়েশন বৈচিত্র্যময় তারকাগুলো কেউ মিটিমিটি কেউ বারো উজ্জ্বল কেউ আবার সুটসে কেউ আবার স্থবির মানে যত গভীর দৃষ্টি দেবে তত তুমি হারিয়ে যাবে স্পিরিচুয়াল এই যে লার্নিং এই যে শিক্ষা আল্লাহ তো বলছেন আমি গোটা বিশ্ব জগৎ সৃষ্টি করেছি তোমার বিদ্যা শেখার জন্য আমার বিশ্ব জগৎ তোমার বিদ্যালয় তোমার স্কুল তোমার ইউনিভার্সিটি এই ইউনিভার্স এই মাল্টিভার্স এগুলি সব তোমার স্কুল দেখে দেখে শিখবে আপনারা মা বাবা আছেন শিশুরা শুনে যা শেখে তার থেকে বেশি দেখে দেখে আমাদের কোন জানি বলেছেন দেখে শেখার কথা জন্য শেখেছেন বড় স্কুল হলো তার পরিবার তার ফ্যামিলি মা একজন বিদ্যালয় মা একটি এভারোস্ট স্কুল মা নিজেই একটি পিস স্কুল যার থেকে দেখে দেখে শুনে শুনে বাঙালি শিশু বাঙালি হয়ে গেছে অ্যারাবিক শিশু অ্যারাবিয়ান হয়ে গেছে হিন্দি শিশু হিন্দি ভাষী শিশু হয়ে গেছে ইংরেজি শিশু ইংলিশ ভাষী হয়ে গেছে কার কাছে কোন বিদ্যালয়ে মানামুক বিদ্যালয় তো শুনে শুনে শিখেছে আর দেখে দেখে সে সালাদ পড়তে শিখেছে দেখে দেখে সে হাঁটতে শিখেছে দেখে দেখে সে খেতে শিখেছে সব কিছু এগুলো দেখার সাথে সম্পৃক্ত আমি যদি তিন মাসের একটা শিশুকে বলি তুমি তোমার জিও বের করো তিন মাসের শিশু জিও বের করো আমি যদি সারা দিন বলি আমার শিশু কি জিহ্বা বের করবে সে কি বুঝবে একবার যদি শুধু জিহ্বা এভাবে এভাবে জিহ্বা বের করি জিহ্বা বের করে তারে দেখাই একবার আমি যদি বের করে দেখাই পরের বারে দেখবেন সে জীবা বের করছে আপনি আর ইহুকালে তারে জিহ্বা বের করা এই শিক্ষাটা থেকে তাকে আপনি সরাতে পারবেন ও বের করবেই তো পৃথিবী তো পুরাটাই বিদ্যালয় কোরআন বলছে সুরাত তালাকের বারো নম্বর আয়াত লেতা নামো কি জানবে কোরান বলবে সেটা আপনি জানবেন না আপনি কি জানতে এসছেন আপনি জানেন না আপনাকে কি জানার জন্য আসতে হবে যেটা জানার জন্য আসছেন কি জানার জন্য আসছেন সেটাই আপনাকে হয় ডক বানাবে না হয় ডক্টর বানাবে সেটাই হয় আপনাকে জাহান বানাবে না হয় জান্নাতি বানাবে সেটা হয়তো আপনাকে আসপালা সাহাবিলিন লোয়ারদের একবারে লোয়ারেস্ট একবারে হীনদের হীনতমে নিচদের নিচতমে মাটির গভীরে একবারে কোরের মধ্যে যে জাহান নামটা তো মাটির নিচে মাটির মাঝখানে এই পৃথিবীর মাঝখানটা হলো যেখানে সূর্যের সমান তাপমাত্রা সপ্তম স্টেজের নিচে আপনি হয় ওখানে চলে যেতে হবে আর না হয় সাত আসমানের উপরে জান্নাতে আমি আর আপনি এখানে কি শিখতে আসি কুল্লাই তুমি এটা শিখবে যে আল্লাহ আল্লাহ যিনি তোমার জীবনের লক্ষ্য যিনি তোমার জীবনের উদ্দেশ্য তিনি যিনি তোমার জীবনের মাহবুব মাকসুদ মাহবুদ সবকিছু যিনি যিনি ছাড়া তোমার কোনো আপন নাই যিনি ছাড়া তোমার কোনো ফ্রেন্ড নাই যিনি ছাড়া তোমার কোনো ক্রিয়েটার নাই তোমার কোনো রিজিক দাতা নাই তোমার কেউ নেই যিনি ছাড়া তুমি সম্পূর্ণ সর্বহার অসহায় তুমি এই এই বিশ্ব বিদ্যালয়ে ইউনিভার্স মা মাল্টিভার্স বিদ্যালয়ে তুমি শিখবে যে হি অ্যাবল টু ডু অল থিংস তিনি সর্ব বিষয়ে সর্বশক্তিমান এটা জানার জন্য তুমি এই আকাশের ভিতরে মাটির উপরে আছো এটা না শিখলে তুমি ডগ তুমি কি